প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সময় তো শেখ, আমার একটি প্রশ্ন, ব্যবসায় লাভবান হওয়ার এবং রিজিকে বরকত লাভের কি কোনো আমল বা দোয়া আছে? এই আমলের ধারণাটা আমাদের দেশে এসছে বেদাতি থেকে, দের থেকে বা বেদাতি আমল থেকে। এই এক একটা দোয়া, এক একটা সূরার আমল আছে, এত হাজার বার পড়তে হবে আর এই তরিকাতে পড়তে হবে, তারপরে ওইটা খুব কার্যকরী হবে। এগুলো বেদাতি তরিকা, এগুলোর হদিস কোরআন হাদিসে নেই। সুতরাং ওই এই আমল কথাটি আসলে বেদাতিদের থেকে এসছে, সুতরাং ওইটা বাদ দিবেন। আর আমল মানে আপনার আমার নিজের ভালো আমল করা, এটা ঠিক আছে, কিন্তু এই শব্দটি যেহেতু পরিভাষাটি ওই বেদাতিদের থেকে এসেছে, সুতরাং এগুলো থেকে বাঁচবেন। দোয়া, হ্যাঁ দোয়া রুজির বরকতের জন্য দোয়া করবেন, তবে নিজের ভাষায় বুঝে অর্থ বুঝে দোয়া করাটা আরবি ভাষার দোয়া চাইতে অনেক ভালো। আরবি ভাষায় দোয়া করলেন আর অর্থ বুঝেন না, আমি হয়তো বলে দিলাম অথবা কোনো কিতাব থেকে মুখস্থ করে নিলেন, কিন্তু অর্থ বুঝলেন না, শুধু শুধু দোয়া করতে থাকলেন, তার চাইতে অনেক ভালো হচ্ছে নিজের ভাষায় বুঝে আন্তরিক হয়ে দোয়া করা। তাতে খুশু আসবে, তাতে একাগ্রতা আসবে, তাতে মনোযোগী হইতে পারবেন এবং সেই দোয়া অন্তর থেকে বেরোবে। আর যে দোয়া অন্তর থেকে বের হয় সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয়। দোয়া করবেন আপনি মুসা আলাইহিস সালামের দোয়া, মুসা আলাইহিস সালামের দোয়া যখন তিনি সেই মাদিয়ানে অবতরণ করেছিলেন, কয়েকদিন অনাহারে ছিলেন, ছোট্ট দোয়া, রব্বে ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, আল্লাহ যে কল্যাণ আমার জন্য মানে রুজি নাজেল করেছো তার মুখাপেক্ষী হয়েছি। রব্বে ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। দোয়া করবেন ঋণ মুক্ত থাকার জন্য, আল্লাহ মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, বা বহু বচন দিয়ে আল্লাহ মাকফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে ব্যবসা বেশি ঋণ করজ করে করবেন না, যা আছে তা দিয়ে নিজের করার চেষ্টা করবেন। অধিকাংশ পয়সা ঋণের পয়সা বড়ই টেনশনে থাকবেন, অশান্তি, এবং ব্যবসা মানে লাভ লস দুটি হতে পারে, তো লস খেয়ে গেলে তখন জীবনে অশান্তি নেমে আসবে চারিদিক থেকে। তো এইসব বিষয়গুলি মনে রাখতে হবে। অতি লোভ করবেন না, যা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাতে পরিতুষ্ট থাকবেন। অল্পতেই যদি মনের আপনি পরিতুষ্টি নিয়ে আসতে পারেন, মনে যদি শান্তি নিয়ে আসতে পারেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে যা অনেকের কাছে নেই, এতে শান্তি রয়েছে। আর ওপর দিকে তাকালে কখনো শান্তি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। ব্যবসাতে লাভবান হওয়ার জন্য, বরকতের জন্য বেশি বেশি দান খেরাত করবেন, দান খেরাত করবেন ইনশাআল্লাহ, যা আছে তাতে থেকে দান খেরাত করবেন, প্রতি মাসে কিছু না কিছু দান খেরাত করবেন। অসহায় যারা সমাজের বা যেখানে খুব জরুরি, দিনের কাজে জরুরি মসজিদ, হ্যাঁ, সহি আকিদা ভিত্তিক মাদ্রাসা, দিনের শিক্ষা প্রচার প্রসার, এগুলোতে বেশি বেশি অংশ নেবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রুজিতে বরকত দেবেন, ব্যবসায় বরকত দেবেন, আল্লাহ যেন বরকত দান করেন।